আজকে সকালবেলাতে ওটি ইন্টেন্সিফাই হয়ে ডিপ ডিপ্রেশনে পরিণত হয় এবং তারপরে আপনার further more or less northward move করে মুভ করে মুভ করে আপনার বেলা সাড়ে এগারোটার সময়, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বেলা সাড়ে এগারোটার সময় টাইম পজিশনটা হচ্ছে eighteen point two degree north এবং eighty nine point seven degree east এবং ওর ইন্টেন্সিটি হচ্ছে ডিপ ডিপ্রেশন। এখনও পর্যন্ত ওটা ডিপ ডিপ্রেশনই আছে। আর ব্যাপারটা হচ্ছে যে ওর এক্স্যাক্ট রিলেটিভ পজিশনটা হচ্ছে এইরকম যে ওটি আপনার চারশো কুড়ি কিলোমিটার সাউথ অফ খেপুপাড়া, বাংলাদেশের যে খেপুপাড়া আছে তার থেকে চারশো কুড়ি কিলোমিটার সাউথে এবং চারশো কুড়ি kilometre south of south east of of Sagar island, আমাদের যে সাগর আইল্যান্ড আছে তার থেকে সাউথ সাউথ ইস্টে চারশো কুড়ি কিলোমিটারে এবং আমাদের যে ক্যানিং আছে সে ক্যানিং থেকে সাউথ সাউথ ইস্টে আপনার চারশো ষাট কিলোমিটার। আর এই সিস্টেমটি এই সিস্টেমটি খুব সম্ভবত যথেষ্ট সম্ভাবনা যে এই সিস্টেমটি যেমন নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করছে, হ্যাঁ, উত্তরমুখী দিকে যেমন মুভ করছে সেই দিকেই মুভ করবে। মুভ করে আগামীকাল, অ্যাকচুয়ালি আজকেই বিকেলবেলাতে সিস্টেমটির সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে।
স্ট্রেট।
ওকে,
স্যার একটু স্যার একটু ল্যাপেলটা আমাদের অডিওটা প্রবলেম।
লাইভে আছে ভাই। আরে লাইভ চলছে, এটা কি করছো?
ভাই, লাইভ চলছে।
হ্যাঁ, তো হ্যাঁ, যে ব্যাপারটা হচ্ছে যে ওই যে ওই সিস্টেমটি আবার উত্তর উত্তরমুখী দিকে মুভ করে আজকেই আজকেই ওটি সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে এবং ফার্দার উত্তর দিকে মুভ করে আগামীকাল সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং আগামীকাল আগামীকাল রাত্রে মধ্যরাত্রে, মানে ধরুন রাত্রির সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে ধরুন এগারোটা থেকে রাত্রির একটা, ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার যত সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং Sagar Sagar island, with maximum wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার। তো এর জন্য আপনার যে এর জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কোস্টাল আপনার ডিস্ট্রিক্টগুলি আছে সেইগুলিতে আপনার স্ট্রং উইন্ডেরও ওয়ার্নিং আছে, তারপরে আপনার হেভি রেনফল, এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে। ওয়েস্ট বেঙ্গলে আপনার light to moderate rainfall at most places with heavy to very heavy rainfall at a few places over the coastal district. Coastal district মানে আমরা নিশ্চয়ই আমাদের বলতে চাইছি আমি ইস্ট মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে, এবং eastern districts of the Gangetic West Bengal adjacent to Bangladesh on ছাব্বিশ এবং সাতাশ তারিখ with isolated extremely heavy rainfall over this districts on twenty six May. আপনি যদি আপনার একদম ক্যাটাগরিক্যালি আপনাকে জানাতে পারি যে কবে কোন ইয়ে আপনাকে আমি জানাচ্ছি। যেমন ধরুন আজকে ওয়েদার ওয়ার্নিং আগামীকাল এক্সট্রিমলি হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুর, অবশ্যই লাল। Heavy to very heavy rainfall warning দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা। আমাদের কলকাতাতেও কিন্তু কলকাতা কলকাতা তো আমাকে তো এটা দেখতে হবে না, আমি তো মুখস্থ করে আসিনি না।
স্যার এদিকে তাকিয়ে না না আপনি ওটা দেখুন না, ওটা দেখুন স্যার, ওইদিকে ফেসটা হয়ে যাচ্ছে, ক্যামেরা ঘুরে না, সোজাসুজি হলে ভালো। স্যার বলুন, আপনি দেখে বলুন, কোনো অসুবিধা নেই।
তো কথা হচ্ছে, হ্যাঁ যেটা বলছিলাম, হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically কলকাতাতেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর হেভি রেনের সম্ভাবনা হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ আগামীকাল। আগামী পরশু দিনে আপনার এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনাটা হচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদে। আর দক্ষিণবঙ্গে হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা হচ্ছে দুটি চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান, বীরভূম, মালদা এবং দুটি দিনাজপুর, নর্থ এবং সাউথ দিনাজপুর। এটা হচ্ছে আপনার heavy to very heavy rainfall, মানে সেভেন থেকে টোয়েন্টি সেন্টিমিটার পর্যন্ত। আর হেভি রেনফল যেটা সাত থেকে এগারো সেন্টিমিটার, সেটা হচ্ছে দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, জলপাইগুড়ি এবং কোচবিহারে। আঠাশ তারিখেও এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তাও দেওয়া হয়েছে, সেগুলি হলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। And heavy to very heavy রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং দুটি দিনাজপুরে। এর সাথে সাথে আপনার স্ট্রং উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে ডিউ টু this system. যেমন ধরুন ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ইয়ে ঝোড়ো হাওয়া একশো তিরিশ কিলোমিটার ম্যাক্সিমাম গাস্টিং নর্থ এবং সাউথ চব্বিশ পরগনাতে। এবং ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতেও কিন্তু সত্তর থেকে আশি গাস্টিং টু নাইনটি। সো আমাদের কলকাতাও কিন্তু seventy to eighty gusting to ninety kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া আছে। এবং এছাড়া ওয়েস্ট মেদিনীপুর, ঝাড় ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গাস্টিং টু পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা হলো ছাব্বিশ তারিখে।